তখনও ভাগ হয়নি ভারতবর্ষ। লাহোরে এক গানের অনুষ্ঠান চলছিল। কয়েক হাজার শ্রোতা এবং দর্শক হাজির ছিলেন সেই অনুষ্ঠানে। গাইবেন সেই সময়ের জনপ্রিয়তম গায়ক কুন্দনলাল স্যাগাল, যাকে আমরা কে এল স্যাগাল নামে বেশি চিনি। হঠাৎ দেখা গেল শব্দযন্ত্র নষ্ট হয়ে গিয়েছে, গান শুরু করতে দেরি হবে। হাজারো দর্শক মঞ্চের সামনে বসা। আয়োজকদের একজন প্রস্তাব করলেন, ফিকু তো গান টান করে, যতক্ষণ মাইক্রোফোন ঠিক না হচ্ছে ততক্ষণ ওই না হয় গান করুক। তরুণ ফিকু তখন ভলেন্টিয়ার। প্রস্তাবটা পেয়ে লুফে নিল ফিকু। খালি গলায় সেই কয়েক হাজার দর্শক এবং শ্রোতার সামনে দুটো গান গেয়েও ফেলল সে। অনুষ্ঠানে সেই হাজারো শ্রোতা শান্ত হয়ে শুধু সেই গান শুনলই না, মঞ্চে গায়কের কাছে তাদের একের পর এক গান গাওয়ার অনুরোধও আসতে থাকলো। সেদিনের সেই তরুণ উনিশশো চুয়াল্লিশ সালে মুম্বাই চলে যান। সেখানেই পরিচয় সঙ্গীত পরিচালক শ্যামসুন্দরের সঙ্গে। গাঁও কি গৌরী ছবিতে গান গাওয়ার সুযোগ হল তাঁর। সে সময়কার বিখ্যাত গায়ক জি এম দুররানির সঙ্গে হিন্দি সিনেমার জন্য প্রথম গান গাইলেন তিনি। গানটি ছিল আজি দিল হো কাবু মে। উনিশশো চুয়াল্লিশ সালে ছবিটি মুক্তি পেয়েছিল। উনিশশো চুয়াল্লিশ সালেই প্রথমবারের মতো নওশাদের সঙ্গীত পরিচালনায় গান করলেন তিনি। পেহলে আপ ছবির জন্য হিন্দুস্তান কে হাম হ্যায় গানটি গাইলেন তিনি। আর এর মাধ্যমেই শুরু হলো নওশাদ ও তার একসাথে পথ চলা। এই জুটি উপহার দিয়েছেন অসাধারণ সব গান। লায়লা মজনু, শাহজাহান, জগনু, কাশ্মীর কি কলি একের পর এক ছবিতে গান করেন তিনি। কে এল সায়গাল, নূরজাহানের মতো কিংবদন্তি শিল্পীদের সঙ্গে সে সময় গান করেছিলেন তিনি। পঞ্চাশ ও ষাটের দশকে বলিউডে তিনি ছিলেন ব্যস্ততম প্লেব্যাক সিঙ্গার। সে সময়ের নামকরা সঙ্গীত পরিচালক নওশাদ, ওপি নায়ার, শঙ্কর জয়কিশন, শচীন দেব বর্মন, মদন মোহন, রওশন এদের সকলের সুরেই গান করেছেন তিনি। বিশেষ করে নওশাদের সুরে গান গেয়ে হয়ে ওঠেন তিনি সঙ্গীতের আকাশে উজ্জ্বলতম তারকা। এতক্ষণ যার সম্বন্ধে আলোচনা করলাম তিনি হলেন আমাদের গল্পের নায়ক মোহাম্মদ রফি।